আর আমাদের আরেকজন এমপি মহোদয়, ইনি হচ্ছেন ধরেন ব্যারিস্টার সুমন। কাউসার কোন বিষয় থেকে?
স্যার রসায়ন।
রসায়ন থেকে পাশ করেছেন। আচ্ছা, এখন আমাদের ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, ঠিক না?
জি স্যার।
এই ক্লাইমেট চেঞ্জের জন্য গ্লোবাল ওয়ার্মিং আমরা বলছি, যেটা গ্লোবাল ওয়ার্মিং, ঠিক না?
জি sir.
এখন গ্লোবাল ওয়ার্মিং এর জন্য আবার রেসপন্সিবল করছে কাকে?
Green house gas.
Green house gas. আচ্ছা, গ্রিন হাউস গ্যাস কি করছে সেখানে, মেকানিজমটা কি?
Sir, green house gas basically হচ্ছে সূর্যের যে ক্ষুদ্র তরঙ্গ দৈর্ঘ্যটা আসে পৃথিবীতে, সেটাকে সে আটকে রেখে বৃহৎ তরঙ্গ দৈর্ঘ্য করে ফেলে, যার ফলে সেটা পৃথিবীর বায়ুমণ্ডলটা ভেদ করে ভূপৃষ্ঠের বাইরে যেতে পারে না।
হ্যাঁ,
এর ফলে পৃথিবীর উষ্ণতাটা বৃদ্ধি পায়।
ফলে আচ্ছা, এখানে মেন কালপ্রিটটাকে, মানে এই গ্রিন হাউস বাধা দিচ্ছে মেন কালপ্রিটটাকে,
স্যার ক্লোরোফ্লোরোকার্বন।
নাকি কার্বন ডাইঅক্সাইড, কোনটা?
সিএফসিটা এখন একটু কমে আসতেছে, বাট কার্বন ডাইঅক্সাইডটা বেশি দায়ী।
সিএফসি কি বাধা দিচ্ছে? সিএফসি কি, মানে আমি জাস্ট মেকানিজমটা জানতে চাচ্ছি, মানে কার রেসপন্সিবিলিটিটা কি?
স্যার কার্বন ডাইঅক্সাইডটা বেশি দায়ী।
কার্বন ডাইঅক্সাইডের রেসপন্সিবিলিটি কি? সে কি কাজ করে?
স্যার পৃথিবীটাকে উত্তপ্ত করে ফেলতেছে।
সে উত্তপ্ত করে নাকি উত্তপ্ত করতে সাহায্য করে?
স্যার সাহায্য করে।
হ্যাঁ, সাহায্য করে। আর ইয়ে কি করে? ক্লোরোফ্লোরোকার্বন কি করে?
ক্লোরোফ্লোরোকার্বন হচ্ছে উত্তপ্ত করে ফেলে, বাট এটা ওজোন স্তরকে স্যার গর্ত সৃষ্টি করে ওজোন স্তরে, যার ফলে অতিবেগুনি রশ্মিটা খুব সহজে পৃথিবীতে চলে আসে।
ওজোন স্তরকে কি করে সে? আচ্ছা, আপনি কি ওই রিয়াকশনটা লিখতে পারবেন যে ওজনের সাথে, হ্যাঁ, ক্লোরোফ্লোরোকার্বন বিক্রিয়া করে যে কাজটা করে সেটাকে আপনি করতে পারবেন রিয়াকশনটা?
ওজনের সাথে। জি স্যার।
বাস্তু সংস্থান এবং জীববৈচিত্র্য দুর মধ্যে পার্থক্যটা কি?
বাস্তু সংস্থানে স্যার জড় এবং জীব দুইটার ভিতরে আন্তঃক্রিয়া বোঝায়, কিন্তু জীববৈচিত্র্যটা শুধুমাত্র স্যার জীবদেরকে নিয়ে কাজ করা বোঝায়।
রাইট, এটাই হচ্ছে মূল বিষয়। বাস্তু সংস্থানটা কিসের উপর ডিপেন্ড করবে? জড় এবং জীব।
এখন জীব।
আচ্ছা, ঠিক আছে, গুড।
স্যার।
প্রথম পছন্দ কি?
Sir BCS administration.
BCS administration. আচ্ছা, BCS অ্যাডমিনিস্ট্রেশন, ধরুন যে আমাদের একজন মন্ত্রী মহোদয় আছেন, আর আমাদের আরেকজন এমপি মহোদয়, ইনি হচ্ছেন ধরেন ব্যারিস্টার সুমন।
Sir. Sir.
তাহলে দুইজন মধ্যে পার্থক্যটা কি? মানে সরকারের একজন মন্ত্রী মহোদয় যিনি একাধারে মেম্বার অফ পার্লামেন্ট এবং মন্ত্রী মহোদয়, আরেকজন হচ্ছে মাননীয় সংসদ সদস্য, দুইজনের মধ্যে পার্থক্যটা কি?
একাধারে মন্ত্রী। জি স্যার। স্যার যিনি মন্ত্রী উনি পলিসি মেকিং এর ক্ষেত্রে এগিয়ে থাকবে, উনি মন্ত্রী পরিষদের সদস্য হিসেবে।
তিনি শাসক না প্রশাসক?
তিনি স্যার শাসক।
প্রশাসক নন।
Sorry sir.
Cabinet বুঝেন? ক্যাবিনেট, ক্যাবিনেট কি?
জি স্যার। স্যার মন্ত্রী পরিষদটাকে ক্যাবিনেট বলা হয়, যেখানে দেশের সর্বোচ্চ নীতি নির্ধারণ হিসেবে কাজ করে।
সংসদীয় গণতন্ত্রে রাষ্ট্রপতির কাজ কি?
সংসদীয় গণতন্ত্রে যে রাষ্ট্রপতি রাষ্ট্রপ্রধান হিসেবে কাজ করে, উনি হচ্ছে মন্ত্রী, জাতীয় নির্বাহী আদেশ প্রদান করে, প্রধানমন্ত্রী নিয়োগ প্রদান করেন, তারপর স্যার বিচারপতি নিয়োগ, অ্যাটর্নি জেনারেল নিয়োগ,
হুম হুম তারপর?
তারপর স্যার নির্বাহী।
আচ্ছা, যুদ্ধ ঘোষণা কে করতে পারে, রাষ্ট্রপতি না জাতীয় সংসদ?
জাতীয় সংসদ,
আপনি কি নিশ্চিত? অনুমোদন করে কে?
রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রীর অনুমতি সাপেক্ষে অনুমোদন করে।
ঘোষণা করে কে, অনুমোদন করে কে? একটা দেশে রাষ্ট্রপতি এবং জাতীয় সংসদ দুটো প্রতিষ্ঠান, এর মধ্যে কোন প্রতিষ্ঠান?
স্যার সংসদে।
রাষ্ট্রপতি নিজেও একটা প্রতিষ্ঠান।
জি স্যার।
যুদ্ধ ঘোষণা করেন কে আর অনুমোদন করেন কে?
স্যার যুদ্ধ ঘোষণা করে জাতীয় সংসদ, অনুমোদন করে রাষ্ট্রপতি।
না, ব্যাপারটা উল্টো বলেছেন, ব্যাপারটা উল্টো বলেছেন। ঠিক আছে, দ্বিতীয় পছন্দ কি আপনার?
BCS taxation.
Taxation. শুল্ক কাকে বলে? আচ্ছা, ভ্যাট বলতে পারবেন? ভ্যাট, ভ্যাট কি বলেন তো?
জি স্যার। সরকার তার রাজস্ব আদায় যেটা করে মূল্য সংযোজন করের মাধ্যমে।
তো আপনি, আমি ইংরেজিতে বলেছি সংক্ষিপ্ত, আপনি বাংলায় বলেছেন। ভ্যাট কাকে বলে? ভ্যাট জিনিসটা কি আসলে?
বিভিন্ন পণ্যের উপর যে সেবার বিনিময়ে যে টাকাটা ধার্য করা হয় সরকারিভাবে ওটাই।
বিভিন্ন পণ্যের উপর সেবার বিনিময়ে, এই লাইনটা আমি বুঝিনি, এটাকে আপনি একটু গুছিয়ে বলতে হবে।
সব পণ্য ক্রয় করার সময় আমরা অতিরিক্ত যে টাকাটা সরকারি কোষাগারের জন্য দিই বা ভ্যাট,
কেন দিব? কেন দিব?
সরকারি রাজস্ব ইনকামের জন্য।
না, এটা তো নিশ্চয়ই একটা সংজ্ঞায়ন আছে, মানে সরকার তো চাইলে তো কারো কাছ থেকে কোনো কিছু মানে আইনের বাইরে নিতে পারবেন না।
জি স্যার। জোর করে নেওয়া যাবে না। হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ, আপনি এখানে আসুন। যেমন এই যে ভ্যাটটা বলতে পারলেন না, তারপরে যে প্রধানমন্ত্রীর বিষয়টা, হ্যাঁ, রাষ্ট্রপতির যুদ্ধ ঘোষণা, যুদ্ধ ঘোষণা করে রাষ্ট্রপতি, অনুমোদন করে হচ্ছে সংসদ, সংসদ অনুমোদন করে।
সংসদ।
রাষ্ট্রপতির কাজ আরো কিছু আছে, এগুলো একটু বলতে হবে। তো এই জায়গাগুলো একটু পড়তে হবে, হ্যাঁ, যেমন অধ্যাদেশ জারি করা, সংসদ আহ্বান করা, এগুলো রাষ্ট্রপতির কাজ।
জি স্যার।
এগুলো আপনি কোথায় পাবেন? এগুলো তো গোছানো এরকম নেই। একটা হচ্ছে এই ক্লাস 10-এর BCS বইটা পড়বেন।